নমস্কার বন্ধুরা, আপনাদের সবাইকে ইন্ডিয়ান পিজন্স লাভার চ্যানেলের নতুন একটি ভিডিওতে স্বাগতম। বন্ধুরা, দু সপ্তাহ ধরে যেহেতু মেদেহাটের কোনো ভিডিও আসছিল না এবং আপনারা অনেকে অন্যান্য ভিডিওর মাধ্যমে কমেন্ট করছিলেন যে মেদেহাটের ভিডিও আসছে না কেন, তো বর্তমানে আমি আজ দাঁড়িয়ে রয়েছি বৃহস্পতিবার মেদে বাজার পায়রা হাটে, একদম হাটের সামনের দিকেই আছি। আজকে মেদেহাটে দেখবো কেমন কি দামে পায়রা পাওয়া যাচ্ছে এবং কী কী পায়রা এসছে। ভিডিওটি সম্পূর্ণ স্কিপ না করে দেখবেন, তাহলে সমস্ত বিষয়টাই আনতে পারবেন। এবং চ্যানেলে যারা নতুন অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটা রাখবেন এরকম নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য, যাতে এরকম ভিডিওর মাধ্যমে আপনাদের কাছে নতুন নতুন পায়রা ও পায়রার দাম সহ ভিডিওতে আপনাদের কাছে উপস্থাপন করতে পারি। তাহলে চলুন বন্ধুরা, আজকে মেদেহাটে এন্ট্রি করা যাক এবং কী কী পায়রা কেমন দামে পাওয়া যাচ্ছে মেদেহাটের পায়রা বাজারের সম্বন্ধে আপনাদের কাছে আলোচনা করা যাক। তো এখন বন্ধুরা দেখতে পাচ্ছেন মেদে বাজার পায়রা হাটের ঠিক আমি একটা উঁচু জায়গা থেকে ভিডিওটা করছি। আমার ঠিক বা সাইডটা দেখতে পাচ্ছেন, এই পুরো রুটটা হচ্ছে পায়রার হাটের। বন্ধুরা এখানে একটা ম্যাড্রাস পায়রা দেখতে পেলাম বলে আপনাদের ভিডিওর মাধ্যমে দেখাচ্ছি। এটা মাদি মাদি পায়রা বন্ধুরা। পায়রাটির চোখটা দেখলেন, খুব সুন্দর আইস কোয়ালিটি, ডানাটা ক্যাচি করা রয়েছে। কি দাম বলছে এটা?
400 টাকা।
400 টাকা পিস। দেখে নিন বন্ধুরা, এটা ম্যাড্রাস মাদি পায়রা। পাঞ্জার কোয়ালিটি দেখুন, শুষ্ক পায়রা, পায়রাটা উড়েছে এবং বন্ধ দামের মধ্যে পায়রা আছে বন্ধুরা। আইস কোয়ালিটি খুবই সুন্দর পায়রাটা, আমি একবার ভালো করে আপনাদের স্পষ্ট করে দেখিয়ে দিচ্ছি, দেখে নিন বন্ধুরা। হলুদ চোখের মধ্যে খুব সুন্দর একটা পায়রা, আবার চোখের মধ্যে পায়রা, ঠিক আছে, ভালো পায়রাটা বেশ ভালো, খুব সুন্দর। 400 টাকা এরকম ম্যাড্রাস পায়রা বা গিরিবাজ পায়রা কম বেশি মেদে হাটে পাওয়া যায়, আপনারা চাইলে আসতে পারেন, এই হাট প্রত্যেক বৃহস্পতিবার হয়। তো তাছাড়া কিন্তু এইখানে পাখির কালেকশনও কিন্তু আপনারা, বদ্রি পাখির কালেকশনও আপনারা পেয়ে যাবেন বন্ধুরা। বদ্রি পাখি কিন্তু মেদে বাজার পায়রা হাটে বর্তমানে পাওয়া যাচ্ছে। তাছাড়া ককাটেল, লাভবার্ড, এভরিথিং কিন্তু পাখি ও পায়রা কালেকশন কিন্তু মেদে বাজার পায়রা হাটে পাওয়া যায়। আপনাদের কাছে ভিডিওর মাধ্যমে তাই শখ করে দিচ্ছি। বদ্রি পাখির দাম হচ্ছে 350 করে জোড়া, ঠিক আছে, দেখে নিন, 350 করে জোড়া পড়বে বদ্রি পাখি বর্তমানে মেদে বাজার পায়রা হাটে। এক জোড়া লোটন পায়রা শখ করুন বন্ধুরা, পায়ের ফেদারগুলো দেখুন বন্ধুরা, খুবই সুন্দর পায়ের ফেদারগুলো। এক জোড়া লোটন পায়রা, ঠিক আছে, লোটন দেশি এরকম বড় বড় জাম্বো বিগ সাইজের মধ্যে যদি হাইব্রিড টাইপের পায়রা দরকার পড়ে তাহলে আপনারা মেদে বাজার পায়রা হাটে আসতে পারেন। লোটন জোড়াটা দেখে নিন ভাই। লোটন কি দাম? 1800, 1800 টাকা জোড়া দাম পড়বে, ঠিক আছে, কম হবে কিছু, আবার বার্গেনিং করলে আবার কম হবে, ঠিক আছে। পায়ের ফেদারগুলো অনেকটাই বড় বড় রয়েছে, আমি একটু তাও ভালো করে দেখিয়ে দিচ্ছি। লোটন পায়রা দুটো সেল হয়ে গেল। একটু পায়ের ফেদারটা দেখিয়ে দাও না। বাহ, পায়ের ফেদারগুলো দেখুন অনেক বড় বড়।
ছোট পায়রা দুটো সেল হয়ে গেল, বিক্রি হয়ে গেল। এবং ভালো ভালো জাম্বো সাইজের বিগ সাইজের মধ্যে হাইব্রিড পায়রা যদি থাকে আপনারা নিতে পারবেন বা সেল করতে পারবেন মেদে বাজার পায়রা হাটে এসে। বিক্রি হয়ে গেল পায়রা দুটো। তো এখানেও কিছু অ্যাকোয়ারিয়ামের ফিশ দেখতে পাচ্ছি, যেগুলো আমার তো নাম তো জানা নেই, এই দোকানদার কিন্তু সামনে নেই, নাহলে আপনাদের জানিয়ে দিতাম। কিছু অ্যাকোয়ারিয়ামের ফিশ কালেকশনগুলো দেখে নিন আপনারা। আরও সমস্ত অ্যাকোয়ারিয়ামের ফিশ কম বেশি কিন্তু মেদে বাজার পায়রা হাটে ছোটো ছোটো দোকান কিন্তু অনেকেই লাগান, ঠিক আছে বন্ধুরা, দেখে নিন। ছোটো ছোটো দোকান কিন্তু এরকম পেয়ে যাবেন মেদে বাজার পায়রা হাটে আসলে, দেখে নিন বন্ধুরা। বন্ধুরা ঠিক পিছন সাইডে দেখতে পাচ্ছেন আপনারা কোয়েল পাখি রয়েছে, কোয়েল পাখি, ছোট ছোট কোয়েল পাখি কিন্তু পাওয়া যাচ্ছে এখন মেদে হাটে, ঠিক আছে। এদিকে হচ্ছে হাঁস মুরগির হাট, পুরো এরিয়াটা কিন্তু হাঁস মুরগির হাট। একদিকে পায়রার হাট আছে আর ঠিক তার অপর সাইডে বাঁদিকে রয়েছে হাঁস মুরগির হাট। বন্ধুরা ককাটেল পাখি দেখুন, হ্যান্ডটেম করা পাখি, ককাটেল পাখি, হ্যান্ডটেম পাখি যারা পছন্দ করেন, ঠিক আছে, হাতে টেম করানোর জন্য, হাত বস করানোর জন্য তারা আপনারা এই পাখিগুলো নিতে পারবেন। হ্যান্ডটেম করা পাখি দেখুন বন্ধুরা, ককাটেল পাখি হ্যান্ডটেম করা, হ্যান্ডটেম করা ককাটেল পাখি। এগুলোর দাম কেমন পড়বে ছোট ছোট?
2000 টাকা পিস। এই বড় মাল নিলে 2000 টাকা পিস, ছোটো নিলে 800 টাকা আছে, 1000 টাকা আছে। এটা খাইয়ে মানুষ করা তো, ওর জন্য দামটা বেশি হয়।
আচ্ছা, 2000 টাকা পিস পড়বে, ঠিক আছে। হ্যান্ডটেম করা ককাটেল পাখি আপনারা নিতে পারবেন। দেখে নিন বন্ধুরা, হাত ওয়াশ করা, যারা আপনারা হ্যান্ডটেম করা পাখি পছন্দ করেন তারা আপনারা নিতে পারবেন, ঠিক আছে।
ওই ছেলে মেয়ে আছে।
তো আপনাদের কেমন লাগলো হ্যান্ড টেম করা ককাটেল পাখি মেদে বাজার পায়রা হাটে, অবশ্যই জানাবেন কমেন্ট করে। খরগোশের বাচ্চা কত দাম? 500 টাকা জোড়া। খরগোশের বাচ্চা 500 টাকা জোড়া দাম। একটা মেল হবে, একটা ফিমেল হবে, ঠিক আছে, দেখে নিন। একটা মিলি রেসার পায়রা মেদেহাটে পাওয়া গেছে আজ, অনেক দিন পরে এরকম মিলি রেসার পায়রা দেখলাম। মাদি না? বাহ, খুব সুন্দর কালার দেখুন, একদম চোখের আইস কোয়ালিটি দেখুন বন্ধুরা, দারুণ। মিলি রেসার, এটা সিঙ্গেল মাদি দেখুন বন্ধুরা, কালারটা জাস্ট দেখুন কত সুন্দর পায়রা, মিলি রেসার পায়রা পাওয়া গেছে আজ মেদে বাজার পায়রা হাটে। খুবই সুন্দর পায়রা একটা।
এনে দিয়েছে। এর কাছ থেকে নিয়েছিলাম মদ্দা একটা, ঠিক আছে, মদ্দাটা বাড়িতে উড়ে গেছে, পেলাম না।
পাকিস্তানি গিরিবাজ পেয়ার সেল। পাকিস্তানি। মেদে বাজার পায়রা হাট আজ অব্দি এখানেই শেষ। অনেকে আপনারা বলছিলেন কমেন্ট করে যে মেদে বাজার পায়রা হাটের ভিডিও আসছে না কেন। আজকে শুধুমাত্র আপনাদের রিকোয়েস্টের কারণে মেদে বাজার পায়রা হাটের ভিডিওটা উপস্থাপনা করলাম এবং ভিডিওটা বর্তমানে এখন শেষও করে দিচ্ছি। আপনাদের কেমন লাগলো মেদে বাজার পায়রা হাটের পায়রার ভিডিওটি? আশা করছি এই ভিডিও দেখে আপনাদের কোনো না কোনো দিক থেকে উপকার হয়েছে। যদি এই ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে রাখবেন, কেননা আপনাদের একটা লাইক আমায় খুব উৎসাহ দেয় আপনাদের জন্য ভিডিও বানানোর ক্ষেত্রে। যেমন কি জানেন, প্রত্যেক দিন রাত 8টার সময় এরকম ভিডিও আপনাদের কাছে উপস্থাপনা করি ইন্ডিয়ান pigeon লাভার চ্যানেলে। চাইলে ভিডিওটি নিয়ে এসে পায়রা প্রেমীদের সাথেও শেয়ার করতে পারেন, তারাও দেখলে জানতে পারবে যে মেদে বাজার পায়রা হাটে বর্তমানে পায়রা ও পাখির দাম কত। এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে বেল আইকনটা রাখুন, যাতে এরকম ভিডিও নোটিফিকেশন সবার আগে আপনাদের কাছে পৌঁছায়। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে আবার অন্যদিন অন্য কোনো পায়রা হাটের ভিডিও নিয়ে। সবাই ভালো থাকবেন, পায়রা সুস্থভাবে রাখবেন, এই প্রত্যাশায় ভিডিওটা আজ এখানেই শেষ করছি। ধন্যবাদ।